ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে খুলবেন শুরু থেকে একবারে শেষ অবধি দেখবেন, সবাই বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি আজকে ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের প্রথম ভিডিও রেকর্ড নিয়ে চলে আসলাম। তো এর জন্য একটি মেল ব্যবহার করতে হবে, আপনারা চাইলে ফোন নাম্বার দিয়েও করতে পারবেন। তো একটা কথা মনে রাখবেন, একটা মেইল দিয়ে একটা অ্যাকাউন্টই ক্রিয়েট করা যায়। তো আমি এখন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেব। তো ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি কম। তো নেক্সট অপশনে চলে গেলে এখন একটা কোড চাবে। তো কোড চাওয়ার জন্য আমাকে মেলে ঢুকতে হবে। তো মেলে আমার একটা কোড যখন চলে আসবে আমি তা দিয়ে দেব। এখানে অলরেডি আমার কোড চলে আসছে। তো কোডটাকে আমি কপি করব, কপি করে নিয়ে ঠিক এখানে বসিয়ে দিব। দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন বলতেছে আপনারা যদি সেভ করতে চান তাহলে সেটা সেভ থাকবে, অথবা যদি বলেন not now তাহলে হবে। তো আমি সেভ দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। যে কোনো একটা বার্থডে ডেট দিলেই চলবে, কোনো সমস্যা নাই। তো এখানে আপনারা একটা জন্মসাল দিয়ে দেন, এটা যে অরিজিনাল দিতে হবে তা না। তো এখানে 23 বছর উল্লেখ করতেছে। তো নেক্সট অপশনে চলে যান। নেক্সট অপশনে চলে যাওয়ার পর এখানে একটা মেল চাবে, আপনারা দিলে দিতেও পারেন, নাও দিলে সমস্যা নাই। তো what is your name, এখানে নাম দিতে বলতেছে। এখন কি টাইপের নাম দিবেন সেটা একান্তই আপনার ব্যাপার। তো এখান থেকে দেখি যে লিখি ট্রাভেল অ্যান্ড অ্যাডভেঞ্চার, ওকে দিয়ে দিলাম ট্রাভেল অ্যান্ড অ্যাডভেঞ্চার। এখানে একটু মিস্টেক হয়েছে, এটা একটু স্পেস দেওয়ার দরকার ছিল। তো ট্রাভেল অ্যান্ড অ্যাডভেঞ্চার দিয়ে দিলাম। তো ইউজার নেমটা আমার এটা শো করতেছে। তো ইউজার নেমটা যাতে এটা না আসে সেই জন্য এখানে আমার একটা ইউনিক নেম দিতে হবে, যে নামটায় আমার মনে করেন শো করবে সব জায়গায়, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যখন কেউ আপনার নাম দিয়ে সার্চ করবে যাতে আমার অ্যাকাউন্টটি শো করে সেই জন্য। তো এখানে আমি লিখব ট্রাভেল অ্যান্ড অ্যাডভেঞ্চার। যদি এটা ঠিক হয় তাহলে টিক চিহ্ন আসবে, যেহেতু এটা টিক নেই সেই জন্য এটা আসতেছে না। তো এটাকে একটু কাস্টমাইজ করতে হবে। তো আমি দেখি কাস্টমাইজ করে কিছু করা যায় কি না, তাও আসতেছে না। এই কাজটা করতেই অনেকটা টাইম লাগবে। তো অনেক সময় দেখা যায় যে খুবই ইজিলি চলে আসে, বাট এটা আসতেছে না। দেখি লাভার্স, লাভার্স কোনোভাবেই আসছে না, দেখতেই পারতেছেন। তা ডাবল এস দিলাম, তাও আর নেয় না, কেমনটা লাগে।
আপুরা যেহেতু এটা নিচ্ছে না, সেজন্য আমি বলবো এগুলো মানে মেক করার পর ভেতর থেকে আমরা এডিট করতে পারবো।